আমি কেমনে রাস্তায় আসবো স্যার? এই সমাজে কেমনে আসবো স্যার?
পিরোজপুরের মঠবাড়িয়ার উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিজানুর রহমানকে মারধর শেষে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে একই বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহবুবুর রহমানের বিরুদ্ধে। খবর পেয়ে থানা পুলিশ ও উপজেলা নির্বাহী অফিসার দ্রুত ঘটনাস্থলে গিয়ে ওই শিক্ষককে উদ্ধার করেন। এ সময় লজ্জা ও ঘৃণায় কান্নায় ভেঙে পড়েন শিক্ষক মিজানুর রহমান।
স্যার, আমার বাচ্চা দেখতে আমার খুব কষ্ট হইতেছে, আমার আত্মহত্যা করার ছাড়া কোনো উপায় নাই স্যার। আমি কেমনে রাস্তায় আসবো স্যার? এই সমাজে কেমনে আসবো স্যার? আমার স্যার বাচ্চাদের কোনো ইচ্ছা নেই স্যার। আমি স্যার একটা অন্যায় করিনি, একটা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলাম।
তবে মারধরের বিষয়টি অস্বীকার করে মাহবুবুর রহমান বলেন, অভিযোগ, আপনি ওই যে সহকারী শিক্ষক, ওনাকে মারধর করছেন, আসলে ব্যাপারটা একটু বলেন।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, অভিযোগটা মিথ্যা। এখানে আমাদের যে সিনিয়র শিক্ষক আনিস স্যার ছিল, আমরা অফিসে কথাবার্তা বলতেছি, ওই মিজানুর রহমান সে এখানে ভিডিও করতেছে। আমি এটা বাইরে একজন এমএলএ সে বলতেছে যে ভিডিও করে। আমি পরে জিজ্ঞেস করছি, স্যার আমি ভিডিও করেন কেন, মোবাইলটা দেন। এই মোবাইলটা আনতে গেছি, সে এই যে মোবাইল দেয় না, পর টেবিলে আমি টান দিয়ে মোবাইলটা আনতে গেছি, বলতেছে আমার আক্রমণ করছে।